অনেকগুলো কেবল একটার পর একটা যাচ্ছে এবং আসছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই এই কেবলের মাধ্যমে আপনি মেন যে জায়গাটি আছে থিম পার্ক, থিম পার্কে যেতে হলে আপনাকে প্রায় বিশ মিনিট সময় লাগবে। এর মাঝে দুইটি চেম্বার আপনি এর মাঝে দুইটি স্টেশন পাবেন। একটি হচ্ছে যে চাইনিজ টেম্পল, অর্থাৎ চায়নাদের তিথি স্থান। তো এই তিথি স্থান ঠিক পনেরো থেকে বিশ মিনিট চললেই তিথি স্থান চলে আসবে। তা আমরা ওই জায়গাতেই যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এই মামা এদিকে ভিডিওটা করেন।
দেখেন কত উঁচু,
Genting highland চলে আসছে,
যদিও একটু দেখতে কষ্ট হচ্ছে কারণ
এই যে দ্বিতীয় স্টেশন।
দেখেন Genting হাইল্যান্ডে
কাঁচের মধ্যে আছি, কাঁচের মধ্যে থাকার পর ভিডিও করা একটু কষ্টসাধ্য,
আমরা চলে এসেছি।
ভাই আমার একটু ভিডিও করো তো।
তারপরেও চেষ্টা চেষ্টা করছি।
লাল ভাই, ইয়া ভাই, তুমি তো করতেই আছো। এই জায়গার মধ্যে একটা শুট নেবো না কত ভাই?
আমরা এখন কেবলে আছি, আমরা সবাই হচ্ছে, আমরা ছয়জন মানুষ।
ওয়াও,
আজ সবার ছুটি, তার জন্য আমরা সবাই এখানে আছি।
এ তারই কি যায় নাকি?
খুব সুন্দরভাবে।
তার সাথে বেরিয়ে গেছে।
তো প্রিয় বন্ধুরা, আসলে কেবলে আসলে চড়াটা খুবই মজা, কতটা মজার আসলে আমি এখানে না উঠলে বা না আসলে বুঝতে পারতাম না। তা আমার সাথে যারা আছে দেখেন সবাই শুধু ভিডিও করতেছে, ভিডিও নিয়ে ব্যস্ত, সবার ভিডিও নিয়ে সবাই ব্যস্ত। তো বন্ধুরা কেমন লাগতেছে তোমাদের কাছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে ভালো লাগছে তো।
আলহামদুলিল্লাহ
অনেক ভালো লাগতেছে। তো বুঝতে পারছেন কতটা এক্সাইটেড আসলে এরা। তো আসলে আমার কাছে Genting highland এই কেবলে চড়ে বেশ ভালো লাগছে। যদি আপনারা এখানে আসতে চান, আমি আমার ভিডিওতে সম্পূর্ণ ভিডিওতে রিভিউ দেবো কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে এবং কোথায় থেকে টিকিট কাটতে হবে। তো আমার ভিডিওটি দেখবেন
খোদা হাফেজ। ওখান খোদা হাফেজ ভাই।
টোটালি।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন মালয়েশিয়া Genting highland আমরা আছি।
আমাদের মাঝে তাপস দা, তাপস দা মন খারাপ কেন? এত সুন্দর একটা পরিবেশে নিয়ে আসলাম আপনাকে।
ভাই আমার একটু ভিডিও করে দাও তো ভাই তুমি, হ্যাঁ একটু ভিডিও করবা, সামনে দিয়ে দেখাইবা। হ্যাঁ
খুব সুন্দরভাবে আছে জায়গাটা অনেক ভালো।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তা আমি বাবু মালয়েশিয়া থেকে। তো এই মুহূর্তে আমি আছি Genting highland কেবল তারে। তো দেখতেই পাচ্ছেন কেবলের মাধ্যমে আসলে সফর করছি। আলহামদুলিল্লাহ আমার কাছে বেশ ভালো লাগছে। আপনাদের কাছে এই জায়গাটি কেমন লাগছে দেখেন, এই জায়গার চারপাশে কিন্তু মেঘ, প্রচন্ড মেঘ। একটা জিনিস আপনারা দেখেন, এই পাশে চারিদিকে মেঘ আর মাঝখান দিয়ে আমরা চলে চলছি কেবল তারে। এই কেবল তারে আসলে হাজার হাজার প্রবাসী এবং পর্যটক, প্রায় দুই কোটি পর্যটক আসেন বছরে, দুই কোটি পর্যটক আসেন শুধু এই কেবল তারে চড়ার জন্য। এবং থিম পার্কে পৃথিবীর মধ্যে অনেকগুলো পার্ক আছে, তার মধ্যে এই মালয়েশিয়ার এই থিম পার্ক অন্যতম। তা আজকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে এর সৌন্দর্য এবং বৈশিষ্ট্য দেখাবো, আপনারা আমার সাথে থাকুন আর এই কেবল তারগুলো চড়তে আসলে কতটা আনন্দদায়ক দেখতে থাকুন।
ধন্যবাদ ভাই, ভিডিওটা খুব সুন্দর কাজটা করছেন।
আয় হ্যাঁ, এই এগুলো তো আওয়াজ হয় না, এগুলো তো আওয়াজ হয় না। এ তুমি এটা কথা কইছিলে না, যদি এর উপরে উঠতে পারতাম তাহলেই তো। এটা ছাইড়া যাইতাছি। এগুলো তো হাইটে আওয়াজ হয় রে, দেখছো?
হ্যাঁ,
এগুলো তো হাইটে আওয়াজ হয়, সিঁড়ি মিড়ি সবই আছে।
হাই বন্ধুগণ, এখন আমরা আছি মালয়েশিয়ার Genting highland এর পর্যটক কেন্দ্র ঐতিহ্যবাহী কেবল তারের মধ্যে, যেটা স্কাই ভেনু নামে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ, নোয়াখালী।
তো স্কাই ভেনুতে আমি এর আগে এসেছি, এটা দ্বিতীয়বার। আমার সাথে কিছু বন্ধুগণ আছে, সেই বন্ধুগণ এর প্রথমবার, তো সবাই মিলে এসেছি এবং অনেক আনন্দ।
এখান থেকে এখান থেকে এখানে নামবেন এসছে,
না, এখানে নামবো না, সরাসরি চলে যাবো, এখানে নামার কিছু নাই।
এই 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 জায়গাটা এই জায়গাটা
এখানে নামার প্রবলেম হয়ে যাবে, আবার উঠা লাগবে, আবার এ করা লাগবে, ওখানে একবারে এসে উপরে চলে যাবো, হয়তো পরের বার আসবো, সমস্যা নাই।
আমরা পরের আসবো এখানে।
এখানেও একটা দ্বিতীয় ধাপ, এখানে দ্বিতীয় স্টেশন। তো এই পাতাল করে পাতাল করে
আরে ভুলেছে রে, ভিডিও,
হ্যাঁ,
হ্যাঁ, তো এটা হলো সেকেন্ড স্টেশন, এখানেও নামে এবং ঘোরা ঘোরা বেড়ানো যায়।
পুরো ভিডিওটা ঘুরে।
তো এখানে আমরা সেকেন্ড স্টেশনে নামবো না, আমরা চলে যাবো একবারে স্টপ ফ্লোরে, স্টপ স্টেশনে। তো ওখানে অনেক কিছু আছে যেটা মেঘের সাথে একবারে কাছাকাছি, ওখানে গেলে অনেক শিশির শিশির পড়ে, এমনকি মাঘ মাস বা ফাল্গুন মাসে বাংলাদেশে যেমন শিশির পড়ে, ঠিক ওই আকৃতি বা ওই ধরনের পরিবেশটা আমরা উপলব্ধ উপলব্ধ এবং দেখবো, উপভোগ করবো।
এই যে সানগ্লাস কি করছি ভাই, কোথায় আছে?
হ্যাঁ, ব্যাগে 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 পড়ছে।
না ব্যাগে লই নাই।
সাথেই থাক।
কত সুন্দর বৃষ্টি হচ্ছে দেখেন। আর এখানে মেঘ, এগুলো সব মেঘ,
এই পায়ে আমার ঠান্ডা লাগতেছে রে, বুকে বান্দার শীত ধরে গেল।
ইয়া ভাই, এই হেলাল ভাই,
কত সুন্দর
হ্যাঁ ভাই,
এই পাশ থেকে ভিডিওটা বলো অনেক সুন্দর। সাইড ভাই একটা ভিডিও করে দাও এই পাশ থেকে, তুমি
দেখেন,
হ্যাঁ,
এই পাশ থেকে আমার এই ভিডিওটা করলে খুবই সুন্দর লাগে, চমৎকার একটা একটা ইয়ে ইয়ে আসে।
কত সুন্দর মেঘাচ্ছন্ন ভাব।
এই হিরে, হ্যাঁ শেষ। হে ফাঁকা।
তো প্রিয় বন্ধুরা, আমরা চলছি কেবল তারে, Genting highland কেবল তারে। অলরেডি আমি এবং আমার বন্ধুরা সবাই মিলে আমরা এই কেবল তারে চলছি। এখন আমাদের গন্তব্যস্থান হচ্ছে থিম পার্ক। তো থিম পার্কে যাবো, ওইখানে সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। দেখেন কত সুন্দর, এই যে বৃষ্টির মধ্যে দিয়ে অর্থাৎ মেঘের মধ্যে দিয়ে আমরা মেঘের ভিতর দিয়ে চলে যাচ্ছি। এই যে পানিগুলো, শিশিরগুলো দেখা যাচ্ছে, দেখেন কত চমৎকার। কি দৃষ্টিনন্দন হলো এই জায়গাটি। যারা এখনো আসেন নাই মালয়েশিয়া, Genting highland, তাদেরকে আমি বলছি এই জায়গায় আসবেন এবং এই জায়গা দৃষ্টিনন্দন আনন্দগুলো, দৃষ্টিনন্দন জায়গাগুলো আপনারা দেখবেন। আপনাদের চোখ ধারানো অনেক কিছু আছে এখানে, যা আপনার মন এবং হৃদয়কে শীতল করার মতন অনেক জিনিস আছে এই genting highland. আমি এই কেবল তারে চলার মধ্যে দিয়ে মানে বেশ কিছু জিনিস লক্ষ্য করলাম। আসলে ঠান্ডা প্লাস গরম সব মিলিয়ে জায়গাটা আমার কাছে অসাধারণ লাগতেছে, আর সত্যি বলে বোঝানো অসম্ভব।
ঠান্ডা প্লাস গরম মিলে নর্মাল। এই দেখো তোমার তোমার ক্যামেরা আছে, আমার ক্যামেরাতে ভালো ক্লিয়ার দেওয়া যাইতেছে না রে?
তোমরা তো আমাকে পুরো ভাইরাল করে দেবে রে।
এই যে, দেখো, ভালো ক্লিয়ার দেওয়া যায় না।
একটু স্কাই করছি,
এ কই আর কিছু দেখা যায় না।
বন্ধুগণ, চারিদিকে অন্ধকার, যার কারণে
পুরা কুয়াশা,
মা
কোনো ছবি আনতে পারছি না, শুধু কুয়াশা আর
দেখেন কোনো কিছু দেখা যায় না, সব কুয়াশা।
ই ই ই পায়
কুয়াশা।
হ্যাঁ, আপনারা যদি কখনো মালয়েশিয়া আসেন তখন সেই জায়গাটা আসবেন, সেই জায়গাটা হচ্ছে genting highland.
কোন দিক দিয়ে আইতাছে?
আপনারা এসে ঘুরে যাবেন অন্তত একটা বার,
তুমি তুমি এখান দিয়ে
এ বাইরে বাইরে নামলে তো মরবা।
দেখার মতো একটা সুন্দর জায়গা।
এভাবে নিও, হ্যাঁ এভাবে নিও, আমি জানি না ক্লিয়ার আছে।
এরকম এখানে খুব শীত, খুব প্রচন্ড শীত এখানে দেখা দেখতে পাচ্ছেন আপনারা কি কুয়াশা।
নিচে বললাম না, আমি আমার হাতে রাখি।
দেখেন শীতের দিনে যেরকম আমাদের কুয়াশার মধ্যে যেরকম পানি পড়ে গাছের থেকে, সেরকম উপর থেকে এরকম ওই পানি পড়ছে।
হ্যাঁ নাও,
হ্যাঁ পানি পড়ছে।
খুব সুন্দর লাগছে। সবাই দেখেন আমরা সব বন্ধু বান্ধবরা আছি একসাথে, আমরা এনজয় করছি।
তো প্রিয় বন্ধুরা, তো এই মুহূর্তে চলছি কেবল তারে, কেবল তারের মধ্যে দিয়ে চলছি থিম পার্কে genting highland. আমরা আছি এই মুহূর্তে genting highland কেবল তারের মধ্যে। তো কেবল তারের মধ্যে আমাদের গন্তব্য
এই
তো দেখতে পাচ্ছেন
ভাই,
এই জায়গাটার নাম
চলেন আমরা ওইদিকে যাই, ওইদিকে উপরে উপরে যাও।
গত চোদ্দ তারিখে এখানে আগুন লাগছিল।
হুম
শীত করবো, ঠান্ডা লাগবো।
কি ফোন আপনার ক্যামেরা যে হেভি, কেন ব্যাগে রেখে দেন? আপনি একটু হাতে রাখবেন,
হ্যাঁ,
বলে রাখি ব্যাগে রেখে দেন।
না না না, ও ও।
না, ফাটবো ডিএসএলআর ফটো ফাটে না, পিডিএফ করে নিলে ডিএসএলআর ফটো কখনই ফাটে না। এখানে উঠাইবেন ফটো আপনি?